بسم الله الرحمن الرحيم. باب ما جاء في خف رسول الله صلى الله عليه وسلم. عن ابن بريدة رضي الله تعالى عنه عن أبيه أن النجاشي أهدى إلى النبي صلى الله عليه وسلم خفين أسودين ساذجين فلبسهما ثم توضأ ومسح عليهما. رواه الترمذي.
হযরতে ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হইতে বর্ণনা করেন যে একদা নাজ্জাশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জোড়া কালো রঙের মোজা হাদিয়া পাঠান। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মোজা দুটি পরিধান করে ওযু করলেন এবং তার উপরে মাসাহ করলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ গত অধ্যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাপন সম্পর্কিত যে সমস্ত রেওয়ায়াত আপনাদের সম্মুখে তুলে ধরা হয়েছিল, আজকে নবী আলাইহি সালাতু ওয়াসালামের মোজা পরিধান সম্পর্কে, মোজা ব্যবহার সম্পর্কে এই রেওয়ায়াত পেশ করা হলো। সুতরাং তার সংক্ষেপে ব্যাখ্যা হচ্ছে যে তৎকালীন জামানায় হাবশার আবিসিনিয়ার বাদশার উপাধি ছিল নাজ্জাশী। মক্কা হতে মুসলমানদের হাবশায় হিজরত করাটা নাজ্জাশীর শাসন আমলে আসলে ছিল। তিনি ইসলাম কবুল করেছিলেন। নাজ্জাশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন জিনিস উপহার হিসেবে পাঠিয়েছিলেন। তার মধ্যে একটি কুর্তা, একটি পায়জামা এবং একটি রুমালও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর সংবাদ শুনে সাহাবাদেরকে নিয়ে গায়েবানা জানাজা আদায় করেছিলেন। আর এটাই হলো প্রথম গায়েবানা জানাজার নামাজ। সুতরাং অনেকে আইম্মা ইকরামগণ যিনারা জানাজা গায়েবানা জানাজা নামাজের কায়েল এবং তিনাদের সামনে এই হাদিসটি দলিল হিসাবে তিনারা প্রয়োগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।